নমস্কার, আজ আমি দেখাচ্ছি একটা ভাইটাল রোগ, হার্ট অ্যাটাক বা হার্ট ব্লকেজ। এই রোগ হলে মানুষের জীবনটা পঙ্গু হয়ে যায়। তা আগে এই রোগটা হতো চল্লিশ থেকে চল্লিশ বছরের ঊর্ধ্বে, এখন কুড়ি বছরের বাচ্চাদেরও হয়। তা এটা কেন হয় যে হার্ট ব্লকেজ বা হার্ট অ্যাটাক কেন হয় মানুষের? আমাদের যে হার্টের সঙ্গে যে ধমনী শিরাগুলো যুক্ত থাকে, সেগুলো কোনো সময় দেখা যাচ্ছে তার ভিতরে রক্ত জালিকা বন্ধ হয়ে যায়, বা কোনো কারণে হচ্ছে বেশি আমাদের ফাস্টফুড বা ওই টাইপের খাওয়ার জন্যে বড় বড় মাছ খাই আমরা, মাংস খাই বেশি করে, তা ওই ধমনির ভিতরে চর্বি জমে যেয়ে ওর ডিপনেস কমে যায়, গেলে বাধাপ্রাপ্ত হয়। এইবার আমাদের থায়ে বা পায়ের অন্য অন্য জায়গায় বা হাতে এইসব যে ধমনীগুলো থাকে অনেক বড় এবং শক্ত, ওদের ডিপনেস অনেক বেশি। কিন্তু হার্টের ভেতরে বা মাথার ভেতরে দেখবেন বলে ব্রেন স্ট্রোক হয়েছে। তো এইগুলো এই যে হার্টের ভেতরে ব্রেনের ভেতরে যে শিরা ধমনী থাকে ওগুলো সূক্ষ্ম টাইপের, সরু সরু। তা এই ধমনীগুলো আর এমনি ওইগুলো ওই ভেতরে থাকার জন্য অনেক নরম। আর আমাদের এই পায়ে হাতে দেখবেন যেগুলো বেরিয়ে থাকে, আমাদের ওই স্লাইন ফ্লাইন দিলে বুঝতে পারবেন, ওগুলো সব বাইরে থাকে, ওগুলো শক্ত হয়ে পড়ে। তাই ভেতরের এই শিরা ধমনী বেশি চর্বি জমে গেলে কি হয়, ওর ডিপনেস কমে যায়, রক্ত চলাচলে বাধাপ্রাপ্ত হয়, তখনই আমাদের এই অ্যাটাকটা আসে। আর এই অ্যাটাক হয়ে যদি মুখ দিয়ে চোখ দিয়ে রক্ত বেরিয়ে যায় তো ভালো, আর নাইলে দেখা যাচ্ছে নাক দিয়ে অনেক ক্ষেত্রে রক্ত বেরোয়, নাইলে দেখা যাচ্ছে ভিতরে ক্লোডিং হয়ে যায়, অপারেশন করা লাগে বা বিভিন্ন জিনিস করতে হয়, স্টেইন বসাতে হয় ওই নাড়িটাকে, একটা আর্টারিটাকে সবসময় মুক্ত রাখার জন্যে। তো যাই হোক, আমরা এই হার্ট অ্যাটাকের বিষয়ে যেমন একটু খানিকটা বললাম, এইবার আমরা এই ব্যায়ামগুলো করব। প্রথমে কি করব, যাতে আমাদের বুকটা পরিষ্কার থাকে। দেখুন কপালভাতি আমরা করি, পেটটাকে টেনে নিই, পেটের ম্যাসেজ করে দিই, আবার বুকের ম্যাসেজও করে দিই। বুকটাকে টেনে ধাক্কা দিয়ে শ্বাস বের করে দেবেন।
যাদের এই প্রবণতা দেখা দিয়েছে, বুকে পেন হওয়া শুরু করেছে বাঁ দিকের অংশে, তারা অবশ্যই পনেরো মিনিট করুন। পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট এটা করতে হয়। জোরে জোরে ধাক্কা দিয়ে শ্বাস বের করে দিতে হয়। শুধু বুকই না, এটাকে কপাল ভাতি বলে। এ পেটের যাবতীয় রোগ সারায়, পেট বুক ক্লিয়ার রাখে। আর কি করবেন? আর হচ্ছে কিছু ব্যায়াম, যেমন এই দেখেন, এগুলো দাঁড়িয়ে পড়ে করা যায়, বসে পড়ে। আমি দাঁড়িয়ে পড়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম রিল্যাক্সেবল থাকবে বডিটা। হুম, শ্বাস ভরবেন, ভেতরে শ্বাস নেবেন আর ফোলানোর চেষ্টা করবেন। হুম, শ্বাস নিতে নিতে ঊর্ধ্ব তাড়াসন। শুধু আপনার এই ওয়েন বা ধমনীগুলো ঠিক রাখে না, এটা আপনার প্রেশার কমাতে সাহায্য করে। দেখুন,
আচ্ছা
এটা প্রত্যেক দিন আপনাকে করতে হবে তিন থেকে পাঁচবার। আর রোগ এসে গেলে প্রত্যেক দিন করলে ভালো থাকবে, আর যদি রোগ এসে যায় মিনিমাম কুড়ি বার করতে হয়। আর কি করতে হয়, আমাদের এইটা করতে পারেন না সবাই, লজ্জা পায়।
ভিডিওটা কে
তাড়া আর হাসি দিতে হয় আমাদের বুকটাকে ক্লিয়ার রাখার জন্য। তা দেখুন সবাই ওঠো, আমরা তাড়া হাসি দিচ্ছি, একসঙ্গে দিচ্ছি।
উঠবো? আরে বসে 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 সেই বলি আপনি দেখতে পাবেন না তো, আপনারটাই দেখবে। বসেই করে বসে বসে তারা বসিয়ে দিচ্ছি।
না না, দেখার দরকার নেই, না তাড়াটা দাও। তাড়া হাসি প্রত্যেক দিন এই তাড়া দিতে হয় খোলা জায়গায় যে। ধাক্কা দিয়ে একদম বুকটাকে পরিষ্কার করে, পরিষ্কার হয়ে যাবে। এই ধাক্কা দিতে দিতে না আপনার ওই ধমনীগুলো একদম পরিষ্কার হয়ে যাবে।
আমার
আরেকটা এর সঙ্গে সঙ্গে আমরা হাসি দিই প্রত্যেকদিন। আমার সঙ্গ আছে বলে বুঝতে পারছেন অনেক জোরে, হ্যাঁ জোরে হাসো।
হাসো।
বসে বসে
তা প্রত্যেক দিন আমাদের এইগুলো এরম করতে হয়, তাড়া হাসি দিতে হয়। তা এইগুলো দিলে কি হয়, এই খুলে যায়। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এইসব যাদের রোগ এসে যায়, বুকের রোগ এসে যায়, বাঁদিকে পেন হওয়া শুরু হয়ে যায়, তা মনে করবেন ওটা লক্ষণ শুরু হয়ে গেছে। একটু অর্জুন গাছের ছাল ভেজানো জল খাবেন, দেখুন এ রোগ কারোকে কাউকেই ছাড়ে না। তা যতটা এই যে আমরা প্রত্যেক দিন করি, একটা সঙ্গ করি, যোগ ব্যায়াম প্রাণায়াম করি ভালো থাকার জন্যে। বাট এটা বলা যাবে না যে আমি মরবো না, মরবো, কিন্তু আমার একটু ভালো থাকার প্রচেষ্টা, এতে সব কিছু ভালো থাকে। তা আপনারা প্রত্যেকে ভালো থাকুন, আপনাদের হার্ট ভালো থাকুক, ব্লকেজ না হোক, এটা তো চাইবেন। তাই যাদের হয়ে গেছে, পেন হওয়া শুরু হয়েছে, একটু অর্জুন গাছের ছাল ভেজানো জল খাবেন। আর প্রত্যেক দিন একটু খোলা জায়গায়, যে কোনো পুকুরের ধারে বা একটু নির্জন জায়গায়, যেরকম আমার বাড়ি রাজবেড়িয়ায় রোডের সাইডে, আমি এই ভেতরে জায়গা কিনেছি একটু নির্জনে থাকার জন্যে, প্রকৃতি প্রকৃতি পরিবেশের ভিতরে। তা এই এইভাবে চিন্তা করুন, একটা সঙ্গ করি, প্রত্যেক দিন আমরা আট দশজন মিলে একসঙ্গে করি। তা আপনারা এরকম সঙ্গ করবেন, নাহলে তাড়া হাসি দিতে পারবেন না, একা একা দিলে বলবে পাগল হয়ে গেছে লোকটা। তা যাই হোক, প্রত্যেক দিন করুন, আপনাদের যেমনভাবে সুবিধা হয় ওরকম করুন, নাহলে একটা সঙ্গ করে নেবেন। নমস্কার।